এ কথা কি বলবার কথা? এ অনুভূতির রাজ্যের কথা। রঘুনাথ দাস গোস্বামী তার ত্যাগ বৈরাগ্য পাষাণের, রঘুনাথের নিয়ম যেন পাষাণের রেখা। প্লাস্টার করতে করতে যদি একটা দাগ বসিয়ে দেন, ওই নরম প্লাস্টার করতে গিয়ে ওই দাগটা সিমেন্ট এঁটে গেলে আর ঘুষবে তো? শত বছরেও ঘুষবে তো। রঘুনাথের নিয়ম যেন পাষাণের রেখা। রঘুনাথ রাধাকুণ্ডের তীরে আর রাত দিন তার সেই হাহাকার রোদন, তার সেই সামান্য একটু মাঠা, দুই এক পল মাঠা পান করে, অর্থাৎ ব্রজবাসীদের দুয়ার থেকে মাঠা মানে যে ঘোল আসতো, দুধের ঘোল, সেই 100 গ্রাম 150 গ্রাম ঘোলকে 2000 বার বৈষ্ণব প্রণাম, 1000 বার ভগবানকে রাধারানীকে প্রণাম, 3 বেলা অপততি রাধাকুণ্ডে স্নান আর লক্ষ কৃষ্ণ নাম, এই করেই চলেছেন, এই করেই চলেছেন রঘুনাথ দাস গোস্বামী। তার কি তীব্র বৈরাগ্য! ধুলায় ধূসরিত ওষ্ঠগত প্রাণ হয়ে শুধু একটাই মন্ত্র বলেছেন, তবই বাস্মি তবই বাস্মি ন জীবাবিত হবি না, হে রাধে তুমি বিনা মোর কেহ নাই। জমিদার পুত্র, সোনার চামচ মুখে নিয়ে হিরণ্য গোবর্ধনের পুত্র, সেই সময় 8 লক্ষ টাকা বার্ষিক আয় ছিল তখনকার দিনে, প্রায় 600 বছর আগে 8 লক্ষ টাকা যে জমিদারের ছেলের আয়, সে 100-150 গ্রাম মাঠা ঘোল খেয়ে এইভাবে নিয়ম করে ভজনা করছে, ধুলাতে পড়ে থাকে, ধুলাতে পড়ে থাকে। একদিন সনাতন দেখছে রঘুনাথ কি করে ভজন করছে, একটু দেখে আসি। দেখছে গভীর রাত্রে রাধাকুণ্ডের তীরে বসে কাঁদছে, হে রাধে তুমি বিনা মোর কেহ নাই, হে রাধে তুমি বিনা মোর কেহ নাই। গুরু মহারাজ বলেছিলেন, কোন সহৃদয় স্নিগ্ধ নিষ্পাপ ব্যক্তি যদি পরম ব্যাকুলতা উৎকণ্ঠ নিয়ে আজও গভীর রাত্রে নিস্তব্ধতায় রাধাকুণ্ডের বাতাসে কান পাতে, তবে আজও সে রঘুনাথ দাস গোস্বামীর হাকার শুনতে পায়, হে রাধে তুমি বিনা মোর কেহ নাই, তবই বাস্মি তবই বাস্মি ন জীবাবিত, হে রাধে তুমি বিনা আমি বাঁচব না, হে করুণাময়ী হে প্রেমময়ী হে ব্রজেশ্বরী তুমি বিনা মোর কেহ নাই। এই মন্ত্র আজও শুনতে পায় কেউ যদি রাধাকুণ্ডের নিস্তব্ধতায় আজও অন্তরের কান পাতে। এই আহ্বান, এই চোখের জলে কতজন যে গৃহ কামনা ছেড়ে রাধাকুণ্ডে পড়ে রয়েছেন। তো সনাতন এসে দেখছে মধ্যরাত্রে বাঘ জল খেতে এসছে রাধাকুণ্ডে। তখন বৃন্দাবন এত নাগরিক সভ্যতা পৌঁছায়নি, নাই বিদ্যুৎ, নাই ঘর, তখনও কুঠিরও কেউ নির্মাণ করেনি, জঙ্গল আর জঙ্গল। বাঘ জল খেতে এসেছে পিপাসায় রাধাকুণ্ডে।
আর গোস্বামী পড়ে ওখানে পড়ে পড়ে ওইখানে গোপী আসনে বসে বসে হারাদে হারাদে হে করুণাময়ী, এর করে চোখের জল রাধাকুণ্ডের জলে মিশিয়ে যাচ্ছে বিরহ কাতর হয়ে। শুধু ভক্তগণ, সনাতন দূর থেকে দাঁড়িয়ে দেখছে যে স্বয়ং গোবিন্দ লাঠি হাতে বাঘটা যাতে গোস্বামীকে ক্ষতি না করতে পারে, গোবিন্দ পাহারাদার হয়ে লাঠি দাঁড়িয়ে নিজে পাহারা দিচ্ছে। সনাতন বলছে, বাহ রে বাহ বাহ। পরের দিন দুপুরবেলা এসছে গোপনে। সনাতন এসে দেখছে কঠোর তো বৃন্দাবনের তাপ আপনারা জানেন, উত্তর ভারতের কি তাপ, 45-50 ডিগ্রি তাপ হয়, পুড়ে যায়, লু হাওয়া বয়। সেই গরমের দিনেও হাতা লম্বা করে মাথা ঢেকে থাকতে হয়, লু হাওয়া ভেতরে গেলেই জ্বর এসে অনেকেই মারা যায়, টিকতে পারে না। বৃন্দাবন তপভূমি, ওখানে পড়ে থাকলেই, ওখানে বাতাস নাক দিয়ে গেলেই প্রেম ভক্তি হয়ে যায়, ওইখানে পড়ে থাকলেই ভজন হয়। ব্রজধামের এরকম মহিমা, ওখানে বাতাস নাসিকা দিয়ে ভেতরে গেলেই আপনার ভজন হয়ে গেল, ওখানে শুয়ে থাকলেও দণ্ডবত হয়। ভজন মহিমা ওখানে ব্যাপ্তি হয়ে চলেছে আকাশে, এমন আকাশ বাতাস ব্রজের, ওখানে গেলেই আক্রান্ত হয়ে যাবেন ওইভাবে। তখন দেখছে কঠোর রৌদ্র তাপে পুড়ছে রঘুনাথ, রাধারানীর বিরহ দশায় কাতর হয়ে হারাদে হারাদে বলছে, মুখটা পুড়ে যাচ্ছে তপ্ত মধ্যাহ্ন রৌদ্রে। রাধারানী কি করেছে জানেন? কিশোরীমণি এসে রাধারানী নিজের স্নেহের আঁচলটা দিয়ে রঘুনাথের মুখ ঢেকে নিজেই রৌদ্রে দাঁড়িয়ে আছেন। রঘুনাথ দাস গোস্বামীকে ডাকলেন সনাতন গোস্বামী পাদ, বললেন, বাইরে উন্মুক্ত জায়গায় বসে বসে কাঁদছ কি লোক দেখাবার জন্য? তুমি কতটা ভালোবাসো রাধারানীকে, লোক দেখানোর জন্য কাঁদছ বাইরে? যাও যাও, আজ থেকে কুঠির করে ঘরের মধ্যে কাঁদবে, লোককে দেখানোর জন্য কাঁদবে না, লোককে দেখাবার জন্য কাঁদতে নয়, আসরকে শ্রোতাদের মনোরঞ্জনের জন্য চোখের জল নয়। নিভৃতে যদি ভগবানের চরণে কেউ এক ফোঁটা প্রেমাশ্রু দিতে পারে নিভৃতে, কোটি জন্ম তপস্যার থেকে এতে ভগবান বিগলিত হয়ে যান। গোবিন্দ বলেছিলেন, আমি পৃথিবীতে সব সহ্য করতে পারি, আমি সর্বং সহা, মাটি যেমন সব সহ্য করে আমিও করি, কিন্তু ভক্তের প্রেমাশ্রু চোখের জলকে আমি সহ্য করতে পারি না, আমার হৃদয় উতাল পাতাল করে দেয়। আমি ওই একটা জিনিস মেনে সহ্য করতে পারি না, ভক্তের প্রেমাশ্রু।
যাও। সেই দিন থেকে বৃন্দাবনে কুটির নির্মাণ হলো। এর আগে কুটির ছিল না, গাছতলায় এক এক রাত্রি গোস্বামীরা থাকতেন। সেই দিন বলেছিল, রঘুনাথ তুমি রাধা মাধবের ভজন করতে এসেছো না ওদের ভজনে লাগিয়েছো তোমার ভজনে? প্রিয়া প্রীতম যেন কষ্ট না পায়, রাধারানী যেন তোমার কারণে কষ্ট না পায়, যাও ভেতরে গিয়ে কাঁদো, বাইরে কেঁদো না। তোমার জন্য একজন রাতে পাহারা দেয় লাঠি হাতে, আর একজন রৌদ্র পড়ে তোমাকে আসল দিয়ে ছায়া দেয়, তুমি কেন তাদের কষ্ট দিচ্ছ? তুমি এসেছো তাদের সুখ দেওয়ার জন্য, তুমি কেন তাদের কষ্ট দিচ্ছ? এই হলো ভজন, এই হলো ভজন। ভগবানের চরণে নিষ্কিঞ্চন ভাবে আশ্রয় নিয়ে যদি অহেতুক ভগবানকে ভালোবাসা যায়, ভগবান বললেন আমার ব্রত হয়ে দাঁড়ায় সেই ভক্তকে আনন্দ দেওয়ার, তাকে সুরক্ষা দেওয়ার আমারই দায়িত্ব এসে দাঁড়ায়। পদ্মজা অর্চিতং, স্বয়ং ব্রহ্মা যে চরণ সেবার ভাগ্য পাননি, বৃন্দাবনে যে ব্রহ্মা ধূলিকণা হওয়ার জন্য তপস্যা করেও পাননি, গোবিন্দের চরণ বুকে ধরা কেন, গোবিন্দের চরণে একটা প্রণামের সুযোগও তেমন পাননি, তার চরণকে স্পর্শ করার মতো সেই ব্রহ্মা কেঁদে কেঁদে গোবিন্দকে বলেছিল, প্রভু আগামী প্রেম বিতরণ লীলায়, আগামী করুণা লীলায়, প্রেম বিতরণ লীলায় যখন তুমি যাবে, এই ব্রহ্মাকে নিচকলে যে কোনোভাবে তোমার লীলায় একটু সুযোগ দিও, যাতে তোমার চরণটা পেতে পারি। ব্রহ্মার বৃন্দাবনে গোবিন্দ চরণ বিধৌত করার, চরণ আশ্রয় করেও তার চরণ মস্তকে হৃদয়ে নেওয়ার, অর্চন করবার সুযোগ ব্রহ্মা পায়নি। কিন্তু গৌর অবতারে, রাধাকৃষ্ণ মিলিত কারুণ্য প্রেমঘন অবতারে তিনি কি করেছিলেন? ওই ব্রহ্মাকেই হরিদাস রূপে নিয়ে এলেন। আর হরিদাস কি করল? হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ। গৌরহরি বললেন, পূর্ব লীলায় যারা যা পায়নি এই লীলাতে দেওয়ার জন্যই আমার আগমন। যে ব্রহ্মা আমার চরণ অর্চন করেও পায়নি, সেই হরিদাস হয়ে হরিদাস বললেন, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়ন হেরিব তোমার ও চন্দ্র বদন, জিহ্বায় উচ্চারিব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। ব্রহ্মা পায়নি, কিন্তু গৌর অবতারে রাধারানীর করুণায় আজ হরিদাস হৃদয়ে মহাপ্রভুর চরণ ধরলেন, নয়ন ভৃঙ্গে তার কমল বদন মধুপান করলেন। আর কি করলেন? শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে হরিদাস পেয়ে গেলেন। আমরা বঞ্চিত হব কেন? গত লীলায়, গত গত যুগে যা পাইনি, মহাপ্রভু সেই করুণা করে আমাদের দিতে এসেছিলেন। এর পরেও যদি নিতাই চৈতন্যের যুগেও যদি কেউ বঞ্চিত হই না আমরা, আমাদের দুর্ভাগ্যের সীমা থাকবে না। 4000 বছর অপেক্ষা করতে হবে আবার গৌরের জন্য, নিতাইয়ের জন্য। ক হাজার বছর?
4000। আচ্ছা, 4000 বছর কোনো কলির কল্পে যখন মহাপ্রভু আসবেন অব্যবহিত দ্বাপরের লীলার অব্যবহিত পরে কলির প্রথম সন্ধ্যায়, সেই যুগে আমি মানুষ হয়ে জন্মাবো, এর কোনো নিশ্চয়তা আছে তো? তখন যদি বৃক্ষ লতাপাতা শৃগাল কুকুর হয়ে জন্মায়, গৌর নাম তো পাবো না, গৌর চরণ তো পাবো না। 4000।